Welcome বন্ধুরা, আমার All Subject Tution চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা হাজির হয়েছি ইতিহাসের ফোর মার্কসের সাজেশান নিয়ে। আজকের এই ভিডিওতে কিন্তু তোমরা পুরোটা পাবে না, পুরোটা অর্থাৎ গোটা বই থেকে কিন্তু সাজেশান আজকে তোমরা পাবে না, তোমরা কেবলমাত্র প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশানগুলো পাবে। আমি তোমাদের বলবো যে আমার সঙ্গে থেকে প্রথম থেকে একেবারে শুরু করে তোমরা প্রথম দ্বিতীয় এইভাবে অধ্যায়গুলো কমপ্লিট করো। প্রথমে দুটো অধ্যায় কমপ্লিট করো, তারপরে থ্রি এবং ফোর অধ্যায় কমপ্লিট করবে, তারপরে ফাইভ এবং সিক্স অধ্যায়গুলো কমপ্লিট করবে। এইভাবে কিন্তু তোমাদের পুরো এইট অধ্যায় পর্যন্ত ফোর মার্কসের জন্য কমপ্লিট করতে হবে। তার কারণ হচ্ছে তোমরা যদি মনে করো যে আমরা গোটা কয়েক সাজেশান করে পরীক্ষায় না নাম্বার তুলে আসতে পারবো খুব ভালো, এটা কিন্তু কখনোই আর সম্ভব নয়। ইতিহাসের স্ট্রাকচার চেঞ্জ হয়ে যাচ্ছে, ইতিহাসের প্রশ্নপত্র এমনভাবে আসছে যে আমরা যে চেনা ধাঁচে যে সাজেশান করতাম সেই সাজেশান অনুযায়ী কিন্তু প্রশ্নপত্র আর আসছে না, প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে। সেই জন্য তোমাদের কিন্তু একটু বুঝে সুঝে পা ফেলতে হবে। আর প্রথম থেকে তোমরা যদি না শুরু করো তাহলে কিন্তু ইতিহাসে খুব ভালো মার্কস তোলা কিন্তু সম্ভব হয়ে উঠবে না। তো সেই জন্যই বলছি আমরা আজকে দুটো অধ্যায় নিয়ে কেবলমাত্র আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো যে ফোর মার্কসের প্রশ্নগুলো কোথা থেকে আসে। প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় থেকে দুটি আসবে, তৃতীয় অথবা চতুর্থ অধ্যায় থেকে দুটি আসবে, পঞ্চম অথবা সপ্ত ষষ্ঠম অধ্যায় থেকে দুটো আসবে, সপ্তম অথবা অষ্টম অধ্যায় থেকে দুটো আসবে। প্রত্যেকটা অধ্যায় থেকে দুটো করে আসবে, মোট আটটি প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে ছয়টি। খুব ভালো একটা নাম্বারের এখানে নাম্বার তোলার একটা সুযোগ আছে তোমাদের, কিন্তু খুব ভালো করে এই প্যাটার্নটা কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমরা জানবো যে প্রথম এবং দ্বিতীয় অধ্যায় অর্থাৎ দুটো অধ্যায় থেকে আমাদের মোট দুটো প্রশ্ন আসবে। তাহলে কি প্রশ্ন প্রশ্ন এরকম আসবে যে প্রথম অধ্যায় থেকে একটি, দ্বিতীয় অধ্যায় থেকে একটি? না, প্রশ্ন এরকম আসে না। কখনো প্রশ্ন আসে প্রথম অধ্যায় থেকে দুটি চলে আসে। যেমন ধরো দু হাজার সতেরো সালে তোমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল, কিন্তু তারপর থেকে রেগুলারলি আমরা দেখেছি যে প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্নই পরীক্ষায় ফোর মার্কসের জন্য আসেনি। প্রতি বছরই দেখা গেছে দ্বিতীয় অধ্যায় থেকে দুটো করে প্রশ্ন পরীক্ষায় এসেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি যে প্রথম অধ্যায় থেকে কোনো প্রশ্নই আসবে না ফোর মার্কসের জন্য? প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করা আমাদের কি বাড়তি কোনো খাটনি হয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত? না, দেখো এরকমটা কিন্তু ভাবা যাবে না। বোর্ডের তরফ থেকে পরিবর্তনের কোনো শেষ নেই, সেই জন্য আমাদের কিন্তু ভেবেচিন্তে খুব সাবধানে পা ফেলতে হবে। আমরা যদি বাই চান্স দেখা গেল প্রথম অধ্যায় থেকে একটাও ফোর মার্কসের জন্য রেডি করলাম না, টু মার্কসের যেহেতু ফোর মার্কসের জন্য আমাদের দ্বিতীয় অধ্যায় থেকেই প্রতি বছর আসছে, তো সেই জন্য আমরা দেখা গেল দ্বিতীয় অধ্যায়টাকেই খুব ভালো করে খুঁটিয়ে করে গেলাম। আর দেখা গেল হঠাৎ করেই তোমাদের দুটো প্রশ্নই প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা কোনোটাই লিখতে পারবে না। কিন্তু যদি দেখা যায় যে প্রথম অধ্যায় থেকে কিছু সংখ্যক প্রশ্ন আছে, খুব বেশি প্রশ্ন কিন্তু ফোর মার্কসের জন্য রেডি করতেও হবে না তোমাদের, কয়েকটি প্রশ্ন তোমাদের অতি অবশ্যই রেডি করে রাখা দরকার। আর সেটা রেডি করে রাখলে তোমাদের ক্ষতিও হবে না, কারণ হচ্ছে টু মার্কসের জন্য তোমরা কিন্তু সেখান থেকে প্রশ্ন পেতেই পারো, কোনো শিক্ষাই কিন্তু বিফলে যাবে না। তো সেই জন্যই আমি কি করব, প্রথমে প্রথম অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব।
ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা লেখো। আধুনিক ইতিহাস চর্চার উপাদান হিসেবে সত্তর বৎসর সম্পর্কে আলোচনা করো। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি এবং সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা গ্রন্থটির ভূমিকা আলোচনা করো। ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন ও সোমপ্রকাশ পত্রিকা দুটির গুরুত্ব আলোচনা করো। এই কয়েকটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে রেডি করে রাখবে প্রথম অধ্যায় থেকে। মোটেও কিন্তু খুব বেশি প্রশ্ন দিলাম না। বছরের শুরু থেকে তোমরা যদি প্রিপেয়ার নিতে পারো তাহলে কিন্তু তোমাদের সাকসেস কেউ আটকাতে পারবে না। তো সাকসেসফুল হতে গেলে কিন্তু তোমাদের একটু কষ্ট করতেই হবে, নইলে বছরের শেষে দেখা যাবে তোমরা প্রত্যেকে সময়ের জন্য হাপিত্যেশ করছো, কারণ এই সময়টা কিন্তু তোমরা আর জীবনে কখনো ফিরে পাবে না। নেক্সট আমরা দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্নগুলো দেখব। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু খাতা পেন নিয়ে বসবে, প্রশ্নগুলি নোট ডাউন করবে এবং উত্তরগুলি যদি না পাও, উত্তরগুলি যদি তোমাদের কাছে না থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, উনিশ শতকের বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকার মূল্যায়ন করো। দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্রে তোমাদের এসেছিল উনিশ শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা বিশ্লেষণ করো। তোমাদের বামাবোধিনী পত্রিকার ভূমিকা এসেছে নারী সমাজের বিকাশে। এবারে কিন্তু পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এটা তোমাদের সাজেশান আকারে যেটা রাখতে পারতাম হচ্ছে সতীদাহ প্রথা রদ। যেহেতু নারী নারী সমাজের বিকাশে বামাবোধিনীটা এসেছে পরীক্ষায়, তাই সতীদাহ প্রথাটা কিন্তু একটু দুর্বল হয়ে যায় সাজেশান আকারে। কিন্তু তোমাদের আমি বলবো না যে ওই প্রশ্নটি তোমরা স্কিপ করো, ওই প্রশ্নটিকেও আমি তোমাদের একটু দেখে যেতে বলবো। তবে বেশি গুরুত্ব দিতে বলবো পাশ্চাত্য প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রামমোহনের ভূমিকাতে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন করো। তোমাদের এক্ষেত্রেও কিন্তু ধর্ম সংস্কার আন্দোলন থেকে একটা প্রশ্ন এসেছিল। কি এসেছিল? দু হাজার চব্বিশ সালে এসেছে, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বিশ্লেষণ করো। তোমরা তার বিপরীতে ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম সমাজের মূল্যায়ন করবে। ব্রাহ্ম আন্দোলনে কেশবচন্দ্র সেনের অবদান উল্লেখ করো। শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে মেডিকেল কলেজের কীরূপ ভূমিকা ছিল? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? বাংলার সমাজ জীবনে লালন ফকিরের অবদান কী? সমাজ সংস্কারক ও পাশ্চাত্য শিক্ষার প্রসারে রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো। প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কী বোঝায়? তৎকালীন সমাজ জীবনের প্রতিফলনে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার ভূমিকা সংক্ষেপে লেখো। মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? ধর্ম ও সমাজ সংস্কারে বিজয়কৃষ্ণ গোস্বামীর অবদান লেখো।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি কিন্তু তোমাদের খুব বেশি প্রশ্ন দিয়েছি এরকমটা তোমরা ভাববে না, কারণ এই কয়েকটা প্রশ্ন তো তোমাদের করতেই হবে, পরীক্ষার জন্য রেডি, এই কয়েকটা প্রশ্ন তোমাদের করতেই হবে। তো আশা করছি তোমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে এই তেরোটি প্রশ্ন করতে পারলে এখান থেকেই তোমরা দুটো হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। যদি তোমাদের প্রশ্নপত্র ঘুরিয়ে আসে, যদি প্যাটার্নে কোনো চেঞ্জ থাকে, তাহলে কিন্তু তোমাদের প্রথম অধ্যায় থেকেও প্রশ্ন আসতে পারে। তো প্রথম অধ্যায় থেকে আমি যে কয়েকটি প্রশ্ন দিলাম ওই প্রশ্ন কয়েকটি করলেই কিন্তু তোমরা ওখান থেকেই কমন পাবে, আশা করা যায় তাই। তো যদি ভিডিওটি একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে ভুলবে না, আমার সঙ্গে জুড়ে থাকতে, পরবর্তী নোটিফিকেশানগুলো খুব সহজে পেতে। ওকে, ধন্যবাদ।